একজন খুনের মামলার আসামি কিভাবে সাংবাদিক সম্মেলন করে?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে প্রতিবন্ধকতা দূরীকরণ ও সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে ১২ দলীয় জোটের সমাবেশ।
আয়োজন করেছেন কষ্ট স্বীকার করে এবং আমাদের হস্তক্ষেপ করেছেন, ভবিষ্যতে হস্তক্ষেপ করার জন্য থাকবেন।
জাতীয় প্রেসক্লাবে এই আয়োজনে যোগ দিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য gayeshwar chandra roy বলেন, কোনো দলকে নিষিদ্ধ করে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না, বরং কে গ্রহণযোগ্য বা নিষিদ্ধ সেই সিদ্ধান্ত নেবে জনগণ।
প্রতি দলের প্রতি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক। আমি রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে বলছি, কখনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করণের মধ্যে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। জনগণের আকাঙ্ক্ষা বিরোধী, জনগণের ইচ্ছার বিরুদ্ধে যে সকল রাজনৈতিক দলের কর্মকাণ্ড থাকে, তারা একসময় এমনি বিলীন হয়ে যায়। জনগণ সিদ্ধান্ত নেব কাকে রাখবে কাকে ফেলবে। সরকারের প্রধানের কাছে আপনি স্পষ্ট ভাষায় বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিদেশ দেশে ফিরতে কোনো বাধা নাই।
এদিন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের ১৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi বলেন, সংস্কারের নামে অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে সময় ক্ষেপণ করছে।
শেখ হাসিনার সময় এই ধরনের ন্যারেটিভ তৈরি করা হতো, তো এখন যদি নানা ধরনের ন্যারেটিভ তৈরি করা হয় তাহলে তো একই মানে শেখ হাসিনারই পুনরাবৃত্তি হবে। তারা নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে একটা গড়িমসি করছে, সেটাই হচ্ছে সবচাইতে মানে সন্দেহের কারণ। এটা নিয়েই জনগণ সন্দেহ করছে।
অন্তর্বর্তী সরকার পতিত স্বৈরাচারীদের পুনর্বাসন করছেন কিনা জনমনে সে নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলেও মন্তব্য করেন BNP নেতারা।
অবিলম্বে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধি দিন, যেখানে মানুষ গিয়ে তার কাছে অভাব।
মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, Dhaka.